নমস্কার, Democratic Indians আপনাদের স্বাগত। আর আজকে এই মিড ডে শোতে আপনাদের একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে, কেননা গত কয়েকদিন ধরে গোটা দেশ জুড়ে রাম এবং gita পাঠ নিয়ে হঠাৎ করে আলোড়ন তৈরি হয়েছে। আসলে প্রচুর মানুষ যারা সনাতনী ভারতের খোঁজ করছেন, সেই সনাতনী ভারতের খোঁজ করতে গিয়ে প্রতিদিন তারা নতুন করে ভারতকে খুঁজে বের করার চেষ্টা করছেন। আপনারা জানেন যে আগামী চব্বিশ তারিখ এই বাংলায় কলকাতায় ব্রিগেডে একটি বিশেষ অনুষ্ঠান হবে, তা হচ্ছে লক্ষ কণ্ঠে gita পাঠ। শুধু পড়ার জন্যে পড়া নয়, গীতার সারমর্মটাকে বোঝা এবং নিজের জীবনের সঙ্গে তাকে মিলিয়ে নিয়ে চলা, এই দুটো বিষয়কেই সামনে নিয়ে আসার জন্যে আমরা আগামী বেশ কয়েকদিন, আমি নিজে গিয়েছি, বিভিন্ন জ্ঞানীগুণী মানুষের সঙ্গে কথা হয়েছে, যারা ধর্মীয় আচার আচরণের সঙ্গে জড়িয়ে, তাদের মধ্যে আমরা আগামী কয়েকদিন সেরকম কিছু সাধু সন্ত এদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলেছি। চলুন আমরা শুনে নিই যে gita পাঠের প্রয়োজনীয়তা ঠিক কতখানি, আর এর পাশাপাশি পুরুষোত্তম রাম ঠিক কতটা প্রয়োজনীয় আমাদের জীবনে, এই বিষয় নিয়ে কথা বলছেন যিনি। চলুন, আমিও রয়েছি সেখানে, আপনাদেরকে সেই ছবি দেখাই, সঙ্গে থাকুন। পুরুষোত্তম রামের কতখানি প্রয়োজনীয়তা আমাদের জীবনে, সেই সঙ্গে আজ আমরা যারা gita পাঠ করছি তাদের জন্যে কতখানি প্রয়োজন এই শিকড়টাকে আগলে রাখার। আর আজকে এমন একজন মানুষের সঙ্গে কথা হবে যার যার স্বপ্নে, যার কাজে শ্রীরাম এমনভাবে আসেন, অর্থাৎ তিনি রামচরিত মানস নিয়ে বিস্তর কাজ করছেন, স্বামী সুখানন্দজি মহারাজ, তার সঙ্গে কথা বলবো। মহারাজ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, দীর্ঘদিন বাদে আপনাকে পাশে পেলাম, মাথার উপর পেলাম। যে আমাদের কাছে রাম ঠিক কেমন মহারাজ?
ভগবান শ্রীরাম আমাদের জাতীয় জীবনের আদর্শ। ভগবান শ্রীরাম হচ্ছেন আদর্শ রাজা, ভগবান শ্রীরাম হচ্ছেন আদর্শ পুত্র, ভগবান শ্রীরাম হচ্ছেন আদর্শ পতি, ভগবান শ্রীরাম হচ্ছেন আদর্শ ভাই। আমরা রামচরিত মানসে দেখি যখন বশিষ্ঠ মুনি বলছেন রামকে যে তোমাকে রাজা হতে হবে, তোমার রাজ্যাভিষেক হবে, তো ভগবান শ্রীরাম বললেন কে আমার ছোট ভাই ভরত রাজা হবে না? বলছে না, আমাদের এটাই নিয়ম যে বড়রা তারাই রাজা।
তখন ভগবান শ্রীরাম বলছে, আচ্ছা আপনি তো আমাকে বড় করতে চাইছেন, তো যদি আপনি আমি রাজা হই তো সবাই কি বলবে আমি অযোধ্যার রাজা, কিন্তু যদি ভরত রাজা হয় তাহলে সবাই কি বলবে, যিনি অযোধ্যার রাজা তার আমি বড় ভাই, মানে আমি আরো বড় হব। আপনি দেখুন আজকে ভাই ভাইয়ের মধ্যে সম্পত্তি টাকা পয়সার জন্য ঝগড়া হচ্ছে, কেস হচ্ছে, মারামারি হচ্ছে। তো ভগবান শ্রীরাম আদর্শ। দেখুন ভগবান শ্রীরাম চাইছে ভরত বড় হোক, আর ভরত কি চাইছে, না না এই রাজ্য আমার নেই, এটা তো ভগবান রামের রাজ্য, এটা তো আমার দাদার রাজ্য। ভগবান শ্রীরাম কারো অনিষ্ট চাইছেন। উনি যখন রাবণের সঙ্গে ওখানে গিয়েছেন লঙ্কাতে, অঙ্গদকে যখন পাঠাচ্ছেন তো দূত হয়ে, তো বলছে কাজ হামারু তাসু হিত হই, আমাদের কাজ ওই রাবণের হিত হয়। দেখুন আপনি ভাবুন, শত্রু পর্যন্ত ভগবান শ্রীরাম হিত চাইছেন। আর যে রামচরিত মানসের যে সার কথা হচ্ছে, দেখুন উনি বানর সৈন্য সমাবৃত রাম, উনি বাঁদরকে নিয়ে যুদ্ধ করেছেন। আপনি ভাবুন এই বাঁদর মানে কি জানেন তো? বাঁদর মানে আমাদের মন, আমাদের মন বাঁদরের মতো চঞ্চল। এই চঞ্চল মন নিয়ে আমরা সবাই যুদ্ধ করছি। কার সঙ্গে যুদ্ধ করছি? এই কাম, ক্রোধ, লোভ, মোহ, এইসব রাক্ষস সঙ্গে আমরা যুদ্ধ করছি। কিন্তু কি হচ্ছে, আমরা যুদ্ধে কখনো জয়ী হচ্ছে, কখনো পরাজিত হচ্ছে। দেখুন ভগবান শ্রীরাম খুব কঠিন কাজ করছে। আমরা দেখুন ছেলে যদি খুব গন্ডগোল করে আমরা বাঁদর, ঠিক আছে, বাঁদর না কিন্তু, ঠিক আছে, এইরকম বাঁদরগুলিকে একসঙ্গে নিয়ে যুদ্ধ করা কত কঠিন, উনি যুদ্ধ করছে। আবার আমরা দেখছি বাঁদররা যখন এত উৎসাহ, এত উমঙ্গতা, যখন যুদ্ধ করছে, বলছে কতহু হয়ে নিশিচর সে ভেটা প্রাণ লেহি এক এক চপেটা। কখন রাক্ষসরা আসছেন, এক একটা তাকে থাপ্পড় মারছেন, চোর মারছেন, মেরে ফেলছেন। আবার কি হচ্ছে, কখনো কখনো কিন্তু বাঁদররা এত যুদ্ধ করতে করতে রাক্ষসের কাছে এত পিটুনি খেয়েছে, এত মার খেয়েছেন, আর পাচ্ছেন ওরা এসে ভগবান রাম আর আমরা পাচ্ছি না। ভগবান শ্রীরাম কি করছেন? কৃপা দৃষ্টি, তাদেরকে তাকাচ্ছেন, সঙ্গে সঙ্গে তার দুঃখ বেদনা পীড়া চলে যাচ্ছেন, নূতন উৎসাহের সঙ্গে যুদ্ধ করছে। দেখুন আমরা সবাই কাম, ক্রোধ, লোভ, মোহ সঙ্গে যুদ্ধ করছি। যখন আমরা পারবো না, না ভগবানের কাছে প্রার্থনা, ভগবান আমাদের নূতন শক্তি দেবে, নূতন সাহস দেবে। ভগবান শ্রীরামের সেবক হচ্ছেন হনুমানজি। হনুমানজি দেখুন যেই কাজটা করেছেন, আমাদের স্বামী বিবেকানন্দ সেই কাজ করেছেন। হনুমানজি কি করেছেন? হনুমানজি সেই সমুদ্র লঙ্ঘন করে মাতা সীতা উদ্ধার করেছেন। স্বামী বিবেকানন্দ কি করেছেন? স্বামী বিবেকানন্দ সমুদ্র পার করেছেন। আমাদের ইংরেজ ইংরেজরা তাদেরই সংস্কৃতি, তাদেরই ভাষা, তাদেরই কালচার উপর স্বামীজি প্রহার করছে। আর আমাদের এই যে ভারতের যে আমাদের এত আদর্শ মহান, এরা সবাই ভারতকে ভারতের মধ্যে কিছু নেই, কিন্তু স্বামীজি আমাদের আদর্শকে জাগিয়েছে। তো ভগবান শ্রীরাম, দেখুন শ্রীরামকৃষ্ণ বলছেন যে রাম ছিলেন, যে কৃষ্ণ, ইদানিং সেই রামকৃষ্ণ। রাম এসেছিলেন কৃষ্ণের, সেই আবার শ্রীরামকৃষ্ণ রূপে এসেছেন। দেখুন ভগবান শ্রীরাম অনেক রাক্ষস এসেছিল, রাক্ষসকে মারলেন, ভগবান কৃষ্ণ মারলেন। ভগবান শ্রী রামকৃষ্ণ দেখলেন এই রাক্ষসগুলি কিন্তু আমার আপনার ভিতরে, এই কাম ক্রোধ লোভ মোহ এইসব রাক্ষস, তাদের সঙ্গে আমাদের যুদ্ধ করতে হবে। যুদ্ধ কিভাবে করবো? দেখুন প্রত্যেকের মধ্যে ঈশ্বর আছেন। সিয়া রামময় সব যুগ জানি করহু প্রণাম ঝুরি যুগ পানি। যে রামচরিত মাসে কথা বলছেন সেই কথা ভগবান শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ বলছেন, শিব জ্ঞানে জীব সেবা। প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর আছেন, মানুষের সেবা করলে ঈশ্বরের সেবা করবো। যত আমরা অন্যের ভালো করতে পারবো আমাদের নিজেদের ভালো হবে, যত সমাজের উন্নতি হবে আমাদের উন্নতি হবে, দেশের উন্নতি হবে, বিশ্বের উন্নতি হবে। ভগবান শ্রীরাম শুধু আমাদের ভারত দেশে নেই, পুরো বিশ্বের আদর্শ। যারাই তাকে মনে করুন রামচরিত মানস পড়বে, তার আদর্শ অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করে, তাদের জীবন মঙ্গল হবে, উন্নতি হবে। ধন্যবাদ। দেখুন ঠাকুর বলছেন দূর থেকে সমুদ্রের জল কালো নীল মনে হয়, পাশে গেলে কালো নীল, ঠিক আছে। দূর থেকে মনে হচ্ছে কৃষ্ণ কালো, হ্যাঁ, আর কিন্তু এই কালোর মধ্যে একটা আকর্ষণ আছে, ঠিক আছে। ভগবান বলছে আমি ধরতে জানি, ছাড়তে জানি না, ঠিক আছে। যখনই পুতনা এসছেন ভগবান কৃষ্ণকে স্তনপান করাতে, স্তনপান করেছেন, তার মনে করুন বুকে বিষ মাখা আছেন। ভগবান শ্রীকৃষ্ণ বিষ পান করতে করতে তার প্রাণ পর্যন্ত পান করছে। বলছে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, পুতনা এত চিৎকার করছে। কৃষ্ণ বলছে আমি দেখো ধরতে জানি, ছাড়তে জানি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, যেহেতু পুতনা ভাবছেন আমি কৃষ্ণকে মারবো, মৃত্যুর সময় সে ভগবান কৃষ্ণের চিন্তা করছে, তার গতি কি হচ্ছে? ভাগবতে বলছে যেই গতি মা যশোদা প্রাপ্ত করেছে, যে গতি মাতা দেবকী প্রাপ্ত করেছে, সেই গতি কে প্রাপ্ত করছেন? পুতনা প্রাপ্ত করছে। মৃত্যুর সময় যে কেউ ভগবানের নাম করে, যে ভাব অভাব অনখ আলসু নাম জপত মঙ্গল দিশি দশৌ, আপনি ভগবানের নাম যেভাবে করুন। একটা সুন্দর ঘটনা আছে রামচরিত মানসে, যখন রাম রাবণ যুদ্ধ শেষ হলো তখন ভগবান রাম দেখে অনেক বাঁদরা মরে গেছে। এবার কি হবে? তো ইন্দ্রকে বলছে অমৃতের বর্ষা করো। তো ইন্দ্র অমৃতের বৃষ্টি করেছে, তো যত বাঁদর মরে গেছে সব বেঁচে গেল, কিন্তু রাক্ষসরা বেঁচে গেল।
ভগবান আমি আশ্চর্য হয়ে গেল। আচ্ছা, ইন্দ্রকে বলছে অমৃতে বৃষ্টি করলে তো সবার উপর পড়েছে, রাক্ষসের উপর পড়েছে, বাঁদরের উপর পড়েছে। আচ্ছা, এই বাঁদরা বেঁচে উঠলো, রাক্ষসরা বেঁচে উঠলো না কেন? তোমার কি অমৃত রাক্ষসের উপর কাজ করে না? এ প্রভু কাজ সবার উপর করে, তাহলে কেন এরা বেঁচে উঠলো না? এক কারণ আছে। কি কারণ আছে? তো প্রভু যুদ্ধ ছিল, যত রাক্ষস ছিল তার মাথায় একটাই চিন্তা ছিল, কি ছিল? রামকে মারতে হয়, রামকে মারতে হয়, রাম করতে হয়। এরা রাম রাম করে সব মুক্ত হয়ে গেল। আর তোমার বান্দরগুলি তার মাথায় চিন্তা ছিল রাবণকে মারতে হয়, রাবণকে মারতে হয়, রাবণ রাবণ করে মরেছে, কেউ মুক্ত হয়নি। দেখুন, ভগবান শত্রু, তার কাছে শত্রু হোক মিত্র হোক, সবাই কিন্তু একই গতি প্রাপ্ত করছে। যারা এই ভগবানের আদর্শ গ্রহণ করবে তার সবারই মঙ্গল হবে, তাদের জীবন পবিত্র হবে, তাদের জীবন উন্নত হবে।
মহারাজ, আপনার সাথে অনেক দিন বাদে ঈশ্বর কথা শুনতে গিয়ে সত্যিই মন অন্যরকম হচ্ছে। সারাদিন অনেক রকমের ঝড় ঝাপটা সামলানোর পর এই রাম কথা আমাদের যেন আলাদা আনন্দ দেয়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ প্রশ্ন করব আপনাকে, সেটা হচ্ছে যে এই যে gita পাঠ, gita পাঠ স্বামীজি যেটা বারবার বলেছেন যে gita পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়, তার কারণ দৈহিক গঠন আমাদের ভালো হবে বলে, এবং সঙ্গে gita পাঠও দরকার।
অবশ্যই,
তো আজকের এই gita পাঠ যদি সত্যি সব মানুষ gita পাঠ না করে যদি অনুভব করেন, আপনি এই জায়গাটাকে কিভাবে ভাববেন যে মানুষের তো পাঠের সঙ্গে সঙ্গে অনুভব করাটাও প্রয়োজন নাকি, কি বলবেন?
ঠিক, অবশ্যই অবশ্যই অবশ্যই। জীবনে এই যে gita পাঠ মানে জীবনে অনুসরণ করতে হবে। আমরা জীবনে যত অনুসরণ করতে পারবো তত আমাদের জীবন শুধু পাঠে কিছু হবে না। আর যদি এটা বুঝতে হলে আমাদের শরীর সুস্থ হওয়া চাই, মন সুস্থ হওয়া চাই, তাহলে আমরা gita বুঝতে পারবো। শুধু বুঝানি সঙ্গে সঙ্গে জীবনে আমরা যদি অনুসরণ করি তাহলে কিন্তু আমাদের বেশি লাভ হবে। একদিন আমাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা স্বামী বিবেকানন্দ আয়ে रामकृष्ण क्या फायदा हुआ? तो मैंने कहा देखो, रामकृष्ण आए, विवेकानंद आए, जैसे जगत है वैसे लगता है, वैसा ही चलता है, कुछ आए कोई परिवर्तन ऐसा लगता है। लेकिन बात क्या है, जो भगवान श्री रामकृष्ण स्वामी ने जो आदर्श दिखाया, वो आदर्श के अनुसार हम अपना जीवन को दिशा देंगे तो हमको उन्नति होगी, सिर्फ पढ़ने से नहीं होगा। স্বামী বিবেকানন্দ বলছিলেন যে আমি চাই না আমার ছবিতে পুজো করা হোক, আমি চাই আমি যেটা বলেছি সেটা তোমরা জীবনে অনুসরণ করো, তাতে আমি বেশি খুশি হই। তার একটা শিষ্যকে বলেছিলেন, যদি মরার পর দেখি তোমরা আমার ছবি পুজো করছো, আমি ভূত হয়ে ঘাড়টা মটকে দেবো, ঠিক আছে। স্বামী চাইছেন যে তার আদর্শ যেন আমরা জীবনে অনুসরণ করতে পারবো।
মহারাজ, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, শুধু বলবো যে আপনার আশীর্বাদ বর্ষিত হোক, ঠাকুরের আশীর্বাদ, স্বামীজির আশীর্বাদ আমাদের সবার উপর বর্ষিত হোক। আর আজকে যারা আপনারা এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের জন্য বলি যে আমরা এই আগামী যে কটা দিন সাধু সন্তদের কাছ থেকে শুধু এই কথাগুলোই শুনতে চাই যে শুধুমাত্র gita পাঠ করলে হবে না, সেই gita পাঠের সঙ্গে সঙ্গে অনুভব করাটা ভীষণ প্রয়োজন। কেন স্বামীজির বাণী যতদিন না আমরা নিজেরা মেনে চলতে পারবো ততদিন বোধহয় আমাদের উদ্ধার হবে না। ওই মহারাজ যেটা বললেন যে ঘাড় মটকে দেব, স্বামীজি বলেছিলেন, ঠিক কথা বলেছিলেন। না হলে বোধহয় আমাদের এই দুনিয়াটা, আজকের দিনে যে দুনিয়ায় আমরা দাঁড়িয়ে আছি সেই দুনিয়া বদলাতো না। আজ স্বামীজির আদর্শে, স্বামীজির সাহসে আজ আমরা এই মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছি। কেন? বাংলার নতুন করে যে নবজাগরণ, তা কিন্তু স্বামীজির হাত ধরেই, সে কথা অস্বীকার করার উপায় নেই। Ramakrishna Sinha, Democratic Indians.